রিশাদ হোসাইন এই মুহূর্তে PSL এর সর্বোচ্চ উইকেট সংগ্রাহক, মেরুন ক্যাপটা এই মুহূর্তে তারই মাথায় রয়েছে। 6টা উইকেট তিনি নিয়েছেন দুই ম্যাচে এবং তার দলের মালিক পক্ষ কিন্তু এমনটা মনে করছে যে এই টুর্নামেন্টের শেষ হতে হতে রিশাদ হোসেন এই টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে যাবেন। আমি পার্টিকুলারলি বাহাতি ব্যাটারদের এগেনস্টে রিশাদ হোসেনের বোলিং বিশ্লেষণটা একটু আপনাদেরকে দেখাতে চাই। এখন পর্যন্ত এই টুর্নামেন্টে বাহাতি ব্যাটারদের ম্যাক্সিমাম নাম্বার অফ উইকেটস তিনি পারচেস করেছেন এবং প্রতি 9 রানে তিনি একটা করে বাহাতি ব্যাটারের উইকেট নিয়েছেন। সো লেগ স্পিনার যখন বোলিং করতে আসে তখন স্বভাবতই টিমগুলো চেষ্টা করে যে বাহাতি ব্যাটাররা যাতে লেগ স্পিনারদেরকে ম্যাক্সিমাম নাম্বার অফ ডেলিভারিজ খেলেন। তবে সেই জায়গাটায় রিশাদ হোসেন একটা উজ্জ্বল ব্যতিক্রম স্থাপন করেছেন এবং সেটা আমরা গেল টি-20 ওয়ার্ল্ড কাপেও দেখেছি, ম্যাক্সিমাম বাহাতি ব্যাটারদেরকে তিনি আউট করেছেন। এই PSL-ও বাহাতি ব্যাটারদেরকে তিনি আউট করছেন। আমরা লাস্ট ম্যাচে শান মাসুদের ক্ষেত্রে যদি একটু লক্ষ্য করে দেখি, রিশাদের প্রেজেন্স অফ মাইন্ড মানে বুদ্ধি খাটিয়ে যেভাবে তিনি বোলিং করছেন, শান মাসুদ যখন রিশাদ বলটাকে ঠিক ওই টাইমেই তার ব্যাটের অ্যাঙ্গেলটাকে চেঞ্জ করে ফেলছিলেন, অর্থাৎ প্রি মেডিটেটেড তিনি রিভার্স সুইপে যাবেন। রিশাদ সেটাকে বুঝতে পেরে ওয়াইড অফ the crease তিনি বল করেছেন এবং it was not a googly. আবারও বলি, সেটা হচ্ছে যে অনেকের মধ্যে কনফিউশন যে রিশাদ গুগলি করেন না, রিশাদ গুগলি এখনও সেখানে নেই, বাট টপ স্পিনটা অন্য অনেকের চাইতে বলতে যারা লেগ স্পিন করেন তাদের মধ্যে সবচেয়ে বেস্ট লেগ স্পিনটা রিশাদ করেন। রাইলি রুশোকে আগের দিন যেভাবে আউট করেছেন, আগের বলটা আমরা দেখছিলাম যে রুশো ব্যাকফুটে গিয়ে পুল করে ছক্কা মেরে দিয়েছিলেন এবং সেটা আসলে খুব বেশি শর্ট লেন্থে ছিল না, it was a short of good length delivery, যেটাকে Rilee Rossouw he used his crease এবং ডেপথটা ব্যবহার করে শটটা খেলেছেন এবং তার ফলশ্রুতিতেই রিশাদের পরের বলটা করেছেন একদম সামনে, যেটা রাইলি রুশো পরবর্তী সময় আউট হয়েছেন। এবং ওই যে এর আগের বলতে একটু শর্ট অফ গুড লেন্থ, এই বলটা তিনি ম্যানেজ করে যেহেতু দেখেছেন যে রুশো ব্যাকফুটে গিয়ে একদম ক্রিজের ডেপথটা ব্যবহার করে খেলছেন, সো সামনে বলটা পিচ করিয়েছেন। সো এই যে প্রেজেন্স অফ মাইন্ডের জায়গাটা along with skill, this is very important এবং এই ইম্পর্টেন্সের জায়গাটাই সত্যিকার অর্থে রিশাদ বেশ ভালো মতো তিনি রপ্ত করতে পেরেছেন। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার, আমি সবসময় বলি যে তরুণ প্রজন্মের যে সমস্ত লেগ স্পিনাররা ক্রিকেট খেলা শিখছো, বিভিন্ন একাডেমিতে ক্রিকেট নিয়ে স্বপ্ন বুনছো, জোরের উপর স্পিন করতে পারাটা এখন একটা অনেক বড় দক্ষতার জায়গা। এবং রিশাদের যে টপ স্পিনার জায়গাটা, একটু টপ স্পিনটা যদি আবার একটু লক্ষ্য করে তোমরা দেখো তাহলে দেখবে যে একদম স্ট্রেইট সিমে বল যাচ্ছে, একেবারে স্ট্রেইট সিমে একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বল যাচ্ছে, যেগুলোকে আমরা টপ স্পিন বলছি, যেগুলো আসলে খুব বেশি টার্ন করে না। মডার্ন ডে ক্রিকেটে খুব বেশি টার্নেরও আসলে এরকম প্রয়োজন হয় না, উল্টো তোমার যখন একটু কম টার্ন থাকবে, স্কিড বেশি থাকবে, সেটা ব্যাটসম্যানের জন্য কনফিউশনটা ক্রিয়েট করে বেশি। যদিও রিশাদ এই টুর্নামেন্টে বেশ ভালো টার্ন পাচ্ছেন এবং জোরের উপর টার্ন পাচ্ছেন।